ব্যাংক অ্যাকাউন্টের মোবাইল নম্বর পরিবর্তন করার জন্য ব্যাংক ম্যানেজারকে চিঠি লেখা জানবো। টু লিখবো the branch manager, Central Bank of India, Mathabhanga branch, Cooch Behar. Date দিব এখানে, সাবজেক্ট লিখব application for change of registered mobile number, নথিভুক্ত করা মোবাইল নম্বর পরিবর্তন করার জন্য আবেদনপত্র। Sir, most respectfully I beg to state that I, Nilu Roy, son of Shri Ramu Roy, am a consumer of your bank. Sir, গভীর শ্রদ্ধার সঙ্গে আমি জানাইতেছি যে আমি নীলু রায়, পিতাশ্রী রামু রায়, আপনার ব্যাংকের একজন গ্রাহক বা উপভোক্তা। I want to change my old registered mobile number. আমি চাচ্ছি আমার পুরনো মোবাইল নম্বরটি পরিবর্তন করতে। পুরনো নাম্বারটি এখানে দেবো। By linking my new mobile number, নতুন নাম্বার লিঙ্ক করার মাধ্যম দিয়ে এখানে নতুন নাম্বারটি দিব। ইন্টু my saving account, আমার সেভিং অ্যাকাউন্টের সঙ্গে এখানে অ্যাকাউন্ট নাম্বারটি দিব। It is very urgent to me, এটা আমার কাছে এখন খুবই জরুরি। So I am earnestly requesting you to kindly change my registered mobile number as soon as possible. সুতরাং আমি আপনাকে একান্তভাবে অনুরোধ করতেছি, দয়া করে যত তাড়াতাড়ি সম্ভব আমার মোবাইল নম্বরটি পরিবর্তন করতে। ডান দিকে ইয়োর্স ফেথফুলি লিখে নিচের নাম লিখব, বাঁ দিকে অ্যাড্রেস দিব, village, post, district, pin, mobile number. Thank you.